আমার গরিব বাবারা কেন মাওলাকে সেজদা দিবা না? তোমার সে আমার সে বড় কপাল পোড়া কেউ হইতে পারে না। গরিবদের সেজদা আমার মাওলায় খুবই পছন্দ করে। ও রিক্সাওয়ালা ভাই, ঠেলাওয়ালা ভাই, ও কৃষক মজদুর বাবারা, তুমি ঘামে ভরা, নামাজ রক্ত চলিয়া যায়, ওই ঘাম অবস্থায় পাক অবস্থায় আমার মাওলাকে সেজদা করো, ধুলার মধ্যে সেজদা করো, খালি গায়ে সেজদা করো। আমার মাওলা ফেরেশতাদের মধ্যে গর্ব করবো, দেখ ফেরেশতারা আমার গরিব এত কষ্ট করে রৌদ্রের গরমে ঘামে সমস্ত শরীর ভরা, ঘামে তার কাপড় চুপ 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 করতে আছে, কিন্তু এই মুহূর্তে আমার মাওলাকে সেজদা দিতে ভুল করে না। দেখ আমি মাওলার কুদরতি পার মধ্যে কপালটাকে কিভাবে চাপাইয়া দিছে। খবরদার বুঝিয়া শুনিয়া কবরে যান, বুঝিয়া শুনিয়া কবরে যান। যদি কাবিলের কিয়ামত পর্যন্ত সমস্ত খুনের দায় বার বহন করতে হয়, তা তুমি যেই গুনাহ আবিষ্কার করছো, তোমার মাধ্যমে যত গুনাহ হয়েছে এটা সব ফেরেশতারা নিবে। এর চেয়ে ভালো কাজ কি আছে? বাস তুমি একটা গুনাহ আবিষ্কার করিয়া দাও, একেবারে বংশক্রমে গুনাহ চলতে থাকবে, বাস খুব ভালো কাজ। আবার তুমি মসজিদ নির্মাণ করছো, কোনো টেনশন নাই, ঘুমাও, আমল নামায় নেক। মসজিদ করছো, যত সেজদা করবে আমল নামায়, যত জিকির হবে মসজিদের মধ্যে আমল নামায় নেক লেখাই হতে থাকবে। মাদ্রাসা করো, যত ছাত্র বের হবে নেক। তুমি খেদমতে খল করো, নেক হইতে থাকবে। যত সদকায় জারিয়া, সদকায় জারিয়া যা কিছু করবা, তুমি ঘুমাবা, তোমার আমল নামায় নেক লেখা হইতে থাকবে। তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবা, তোমার কবরের নেক পুষতেই থাকবে। যতদিন চলতে থাকবে ততদিন নেক পুষতে থাকবে। এ আমার মুসলমান বাবারা, এ আমার মুসলমান যুবক বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, খুব ভালো মতো বুঝো, বোঝার চেষ্টা করো। আমরা দুনিয়াতে খাওয়ার জন্য আসি নাই, থাকার জন্য আসি নাই। দুনিয়া থাকার জায়গা না, আগেকার কেউ থাকতে পারে না, আমরাও দুনিয়াতে থাকতে পারবো না। পারবেন নাকি? তুমি আমি কি অবস্থা? জানোয়ারের মতো। যেরকম গরু গোয়াল ঘর থেকে নামে, সারাদিন খাওয়া বাঁচা, সারাদিন গরুর চিন্তা, খাওয়া, সারাদিন খাওয়া বাঁচা, খাওয়া। এই অবস্থায় রাত্রে ঘুমায় যায়, যা পেটের মধ্যে ঢুকাচ্ছে সেটা পাঞ্চাবায়। আবারও সকালবেলা খাওয়া এবং বাঁচা, পরের দিন খাওয়া এবং বাঁচা। ওর এই টেনশন নাই কে আমাকে বানাইলো, কেন বানাইলো, আমি কি করতেছি, কি আমার করার কথা ছিল।
ঠিক আমাদের মধ্যে হাজারো মানুষ আছে, ঘুম থেকে ওঠার পরে রিক্সা নিয়ে নামে, ঠেলা গাড়ি নিয়ে নামে, কৃষক ব্যক্তি কাঁচি নিয়ে নামে, কেউ তো ব্যবসা, কেউ তো বাণিজ্য, কেউ তো দোকান, কেউ তো নৌকরির কাজে ব্যস্ত হইতে হইতে কারোর বয়স চল্লিশ হয়ে গেছে, কারোর বয়স পঞ্চাশ, কেউ তো দাড়ি পাকিয়া সাদা বানায়া ফেলাইছে। ঘুম থেকে ওঠার পরে খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, কিন্তু কি আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করা উচিত ছিল, আমি কি করছি, আজকে নামাজ পড়লাম কি পড়লাম না, আমি রোজা রাখলাম কি রাখলাম না, আহা, আমার চক্ষু কি ন্যাকের কাজ বেশি করছে না গুনার কাজ বেশি করছে, আমার কান কি ন্যাকের আওয়াজ বেশি শুনছে না গুনার আওয়াজ বেশি শুনছে, আমার হাত কি ন্যাকের কাজ বেশি করছে না গুনার কাজ বেশি করছে, আমি যা গুনাহ করছি তওবা করতে পারছি কি পারি নাই, আবার তওবা যা করছে আমার মাওলায় মাফ করছে কি কারণে, খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। হে মুসলমান বাবারা, তোমাদের এলাকায় বহুত হিন্দু ভাইরা আছে, তোমার বন্ধুর নাম হরিচরণ, তুমি তার সাথে বসা, ওদিকে মাগরিবের নামাজ হয়ে আজান হয়ে গেছে, হরিচরণ বেচারা নামাজে যায় নাই, তুমিও নামাজে যাও নাই। হরিচরণ বেচারা দাড়ি কাটে, তুমিও দাড়ি কাটো। হরিচরণ বেচারায় টেলিভিশনের সামনে, তুমিও টেলিভিশনের সামনে। হরিচরণের হাতেও বিড়ি, তোমার হাতেও বিড়ি। হরিচরণের মাথায় টুপি নাই, তোমার মাথায় টুপি নাই। হরিচরণ বেচারার বউ বেপর্দা, তোমার বউ বেপর্দা। হরিচরণ সুদ খায় ঘুষ খায়, তুমিও সুদ খাও ঘুষ খাও। হরিচরণ যেই দল করে তুমিও সেই দল করো। হরিচরণের যে নেতা তোমারও একই নেতা। এখন আমি তোমাকে প্রশ্ন করি, তোমাকে যদি আমার মাওলার জান্নাতে নিতে হয়, হরিচরণ বেচারা কি দোষ করছে? তোমাকে তোমার মাওলার জান্নাতে নিতে হয় কি দোষ হরিচরণ বেচারাই করছে? তুমিও খাতায় লেখো নাই, আব্দুল্লাহ খাতায় লেখে নাই, তোমাকে কেন পাশ করাতে হবে? যদি তোমাকে পাশ করাইতে হয় আব্দুল্লাহ কি ক্ষতি করছে? হে যুবক বাবরে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তোমার মাথার মধ্যে ইসলাম থাকা যায়, তোমার চেহারার মধ্যে ইসলাম থাকা যায়, তোমার পোশাকের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম থাকা যায়, তোমার ছেলের মধ্যে ইসলাম থাকা চাই। আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
তোমার ব্যবসার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার দলের মধ্যে, তোমার নেতার মধ্যে, তোমার কাজের মধ্যে, তোমার কথার মধ্যে, তোমার আচরণের মধ্যে, তোমার ঘুমের মধ্যে ইসলাম থাকা চাই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, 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 মুসলমান না হইয়া কেউ মরবি না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া কেউ মরবি না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মুসলমান না হইয়া কেউ যদি মাওলার কবরে যাও, ওই কবর তো আর কবর থাকবে না। আহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে? আল্লাহ পাকের হাজারো যুবক আছে যারা আমার নবীকে দেখিয়াই চিনিয়া ফেলাইবে। নবীর মাথার মধ্যে টুপি, তার মাথার মধ্যে টুপি, নবীর চেহারায় দাড়ি, তার চেহারায় দাড়ি, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর সাথে সব মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলার ডাক দিয়ে বলে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ফাফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতে দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যখনই নাফরমান বদমাশ বেঈমানকে প্রশ্ন করবে মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে, তখন নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার কোনো মিল নাই, নাফরমানের চেহারার সাথে নবীর চেহারার মিল নাই, নাফরমানের আদর্শ নীতির সাথে নবী এবং নবীর আদর্শ নীতির কোনো মিল নাই, ওর দলের সাথে মিল নাই, ওর কাজের সাথে মিল নাই, ওর আকীদার সাথে মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, হ্যাঁ হ্যাঁ লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো মোহাব্বত নাই, কোনো পরিচয় নাই। অমনি আমার মাওলা বলবে কাযাবা আদুবুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, দুই পাশের কবরের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে।
বাবার এই হাদিস বয়ান করার সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাতের আঙ্গুলিকে একটার সাথে আর একটা ঢুকাইয়া বলেন, এইভাবে এক হাতের আঙ্গুলের মধ্যে আর এক আঙ্গুলি যেরকম ঢুকিয়া গেছে, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে। আল্লাহ, এ ফেরেশতারা কবর মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দেয়। ইমাম গাজালি রহমাতুল্লাহ বলেন, গরিবদের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে। যখন শাস্তি শুরু হবে বড় লোকদের দুনিয়ার কথা মনে পড়বে যে আমার বিল্ডিং এত দামি ছিল, আমার পোশাক এত সুন্দর ছিল, আমার খাট এত দামি ছিল, আমার টেবিলে এত ডিজাইনের খানা থাকতো, আমার কত ফুলের বাগান, কত মালি, কত নৌকার আমার ছিল, আমার গাড়ি এত দামি, আমার এত এসি, এত কিছু। যখন দুনিয়ার আরামায়েশের কথা মনে পড়বে, দিকে আযাব শুরু হয়ে যাবে, তখনই এত কষ্ট লাগবে যা সহ্য করতে পারবে না। ও আমার বড় লোক বাবারা, আজকে ছোট্ট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারো না, আজকে নরম বিছানা বেঁচে তো শক্ত বিছানায় শুইতে পারো না, আজকে গরম সহ্য করতে পারো। খোদা না কাস্তা, খোদা না কাস্তা, খোদা না কাস্তা, কবরের মধ্যে গিয়া যদি নিরানব্বই সাপের কামড় শুরু হইয়া যায়, কেমনে সহ্য করবা হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, একজনকে ক্ষমা না করিয়া কবরে নিও না। ও আমার গরিব বাবারা, রৌদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছ, আরাম কি জিনিস দুনিয়াতে দেখো নাই। আবার আল্লাহ না করুক কবরের মধ্যে যদি কষ্ট শুরু হইয়া যায়, তোমার সে বড় কপাল পড়ার কেউ হইতে পারে না। আল্লাহ বাবারে, আসলে গরিব রে তোমার মাওলাকে বেশি পায়। আহা, তুমি কি দেখো নাই বেলালে হাবশি গরিব আমার মাওলাকে পাইয়া গেছে, সোহাইব সোহেল গরিব আমার মাওলাকে পাইয়া গেছে।
সুমাইয়া গরিব মাওলাকে পাইয়া গেছে। আ কত গরিব সাহাবীরা আমার মাওলাকে পাইয়া গেছে। বেলাল হাবশী এত গরিব, নিজেও গরিব, বাবাও গরিব, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না, এক টাকার মালিক না, এক শতক জমিরও মালিক না। অথচ আমার মাওলাকে এমন পাওয়া পাইছে, আরশের মধ্যে বেলালে হাবশির জুতার আওয়াজ পাওয়া যায়। বাবারা গরিবরা তো বড় লোকদের তুলনায় পাঁচশো বছর আগে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ রে, ও ফেরেশতারা সাক্ষী দেয় গোবর গরিবের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিল। ও আমার কৃষক বাবারা, জমিনের মধ্যে যাও, জমিনের পাশে একটু খালি জায়গায় মাওলাকে সেজদা করো। ও নৌকালা বাবারা, নৌকা চালাও নদীর মধ্যে, ওখানে বসে আমার মাওলাকে সেজদা দিতে ভুল করিও না। ও আমার মুসলমান ছাত্ররা, স্কুলে যাও, মাওলাকে সেজদা দিতে ভুল করিও না। বাজারে যাও, আমার মাওলাকে সেজদা দিতে ভুল করিও না। সব আমার মাওলার, আসমান আমার মাওলার, জমিন আমার মাওলার, বাতাস আমার মাওলার, বাতাস আমার মাওলার, পানি আমার মাওলার, গাছ আমার মাওলার, চক্ষু আমার মাওলার, জবান আমার মাওলার, হাত আমার মাওলার, হাত আমার মাওলার, লাশ আমার মাওলার। আমার মাওলার এত নিয়ামত ভোগ করি আজ আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলাও ছাড়বে না। আল্লাহ তোমার হুকুম পালন করার তৌফিক দিয়া দাও। বাবারে, বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও, যদি হিসাব নিকাশ করিয়া মাওলার কবরে যাইতেই পারো, কিয়ামতের ময়দানে আমার মাওলার ডাকিয়া ডাকিয়া আরো সে নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ আল্লাহ কবুল করিয়া নাও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে আমার উম্মতরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও। হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের কিনারে আমাকে খোঁজ করিও। আল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা বাদা, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে যে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে পাল্লার কাছে দাঁড়ায়া থাকবে, তার উম্মতদেরকে ওজন দেয়া শুরু করবে। যখনই কোনো নেক বাদ দেয়া শুরু করবে, আমার নবী সুপারিশ করবে, মাওলা হে নেকটাকে বাদ দিও না। ও তো স্কুলের ছাত্র, স্কুলে গেছে, ওস্তাদরা নামাজ পড়ে নাই, ওর সাথীরা নামাজ পড়ে নাই, কিন্তু আমার এই যুবক তো নামাজ ছাড়ে নাই।
মাওলা হো বাজারে গেছে, বাজারের মধ্যে গুনায় গুনাহ থাকা সত্ত্বেও নেকের কাজ ছাড়ে নাই, এরপর পরিপূর্ণ নেক তো করতে পারে নাই, কিছু নেক তো বাকি রয়ে গেছে। মাওলাকে নেককে নেকটাকে তুমি তুমি ফালাইয়া দিও না। আবার যখনই গুনাহ ওজন করা শুরু করবে, আমার নবী সুপারিশ করবে, মাওলার বাবা তো নামাজ পড়তো না, কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না, মাওলা এই মেয়ে তো নামাজ কাঁচা করতো না, ওর মা তো নামাজ পড়তো না, ওর মা তো বেপর্দা অবস্থায় রাস্তায় বের হইতো, কিন্তু ওর মেয়ে তো বেপর্দা অবস্থায় রাস্তায় বের হইতো না। ওর বাবা তো দাড়ি কাটতো, কিন্তু যুবক ছেলে তো দাড়ি কাটতো না। ওর ভাই এত বড় লোক সুদ ঘুষ ছাড়া থাকতে পারতো না, কিন্তু আপন ভাই এত গরিব হওয়া সত্ত্বেও এক লোকমা হারামও তার পেটের মধ্যে ঢুকাইতো না। এরপরে দুই একটা হারাম তো রয়েই গেছে, দুই একটা হাত দুই একটা গুনাহ রয়েই গেছে। আল্লাহ এই গুনাহটাকে ওজন করিও না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবকে বলবে, ইশফাতু সাফফা সাল তুতা, এ আমার হাবিব আপনি সুপারিশ করেন, যেই সুপারিশ করবেন আমি কবুল করব। সাল তুতা, যা চাইবেন যা চাইবেন আমি আপনাকে দিয়ে দেব, আপনি চান আমি আপনাকে দিয়ে দেব। কিন্তু আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যদি নবী তোমাকে আমাকে চিনতে না পারে, তোমার চেহারার সাথে নবীর চেহারার মিল না থাকে, তোমার কাজের সাথে নবীর কাজের মিল না থাকে, তোমার নীতি আদর্শের সাথে আমার নবীর নীতি আদর্শের মিল না থাকে, আমার নবীকে আমার নবী তোমাকে চিনতে পারবে না, তোমাকে সুপারিশ করবে না। আমার নবী তোমাকে সুপারিশ করবে না, হাউজে কাউসারের পানিও পান করাবে না। আর কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি নাই। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার জ্ঞানী বাবার, ও আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, কেন খেয়াল করো না? আজকে গরমের দিনে সূর্যের গরমে টিকতে পারি না, ছায়াগেরা দুনিয়া, ঠান্ডা দুনিয়া, এই সূর্যের গরমে মানুষ মারা যাইতে আছে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়া, ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, বালু উত্তপ্ত হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে। কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সূর্যটাকে তাঁবুর কাছে নিয়ে আসে, কিয়ামতের ময়দানে যদি সূর্যকে তাঁবুর কাছে নিয়ে আসে, সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুড়িয়া সব তামা হইয়া যাবে। কিয়ামতের ময়দানে পুড়িয়া তামা হইয়া যাবে, মানুষ লাফাইতে থাকবে, কেউ দাঁড়াইতে পারবে না।
ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। এ ফেরাউনে হামানে সাদ্দাদ আজকে দিনের বাদশাহী কার? কার বাদশাহী? কোথায় ফেরাউন, কোথায় সাদ্দাদ, কোথায় হামান, কোথায় আবু জাহেল, তোরা কোথায়? ওইদিকে মাওলার মধ্যে গোসা, ওইদিকে জাহান্নামের অবস্থা কি? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযির। জাহান্নামের জোর চলে আসবে, জাহান্নামের রাগে এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। এক মাইল দুই মাইল উঁচা হইয়া জাহান্নামের আগুন শো শো আওয়াজ করতে থাকবে। এক একটা জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকাল লাগানো হবে, এক একটা শিকালের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা থাকবে। ওই ফেরেশতারা জাহান্নাম ধরিয়া রাখতে পারবে না। এই অবস্থা দেখিয়া বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসিরের মধ্যে আসছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ কপাল পোড়ার দলেরা, যেই আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগা, কেমনে পোষ লাগাও? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া একটু কি ব্যথা লাগে না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাওলা রে, ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলা, আমি কিন্তু তোমার জান্নাতের মধ্যে ঢুকবো না, আমি ঢুকবো না। রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মাওলা আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। যেই নবী কিয়ামতের ময়দানে উম্মত উম্মত করবে, সেই নবীর দাড়ি কেমনে কাটো? আজকের থেকে নিয়াত করো, ও মন, আমার স্ত্রী বাজার হয় হোক, আমার বন্ধু যায় যাক না, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে উঠবো, তার চেহারায় দাড়ি, আমার চেহারায় দাড়ি নাই। যখনই আমার চেহারায় দাড়ি নবী দেখবেন না, নবীর কলিজায় কষ্ট লাগিয়া যাবে, লজ্জা আমার মাথা নত হয়ে যাবে।
না, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবকে আমি কষ্ট দেব না, লজ্জা আমিও মাথা নত করব না। না, আজকের থেকে আমি আর দাড়ির মধ্যে পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করতে পারে? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিও না। আল্লাহ আমি আমার কাজ করলাম, তুমি তোমার কাজ করিও। আমি ওয়াদা করে রাখলাম, তুমি আমল করার তৌফিক দিয়া দিও আল্লাহ। বাবার আজকের থেকে নিয়াত করো, মন জীবন যা কার থাক, নামাজ আর কাজা করব না। না, আমি আর নামাজ কাজা করব না, আমি আর নামাজ কাজা করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। কে কে নিয়াত করতে নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া না।